আমরা দেখলাম বিহারে বাহান্ন লক্ষ মানুষের নাম বাদ গেল, তাহলে কি বাংলায় আসছে SIR? তাহলে বাংলায় কি একই চিত্র উঠবে বলে তোমার মনে হয়?
ওঠা উচিত না। তার কারণ পশ্চিমবঙ্গে এই যে একটা প্রচার চলছে যে দেড় কোটি লোক, দু কোটি লোক বাংলাদেশ থেকে ঢুকে পড়েছে, আমার খাটো মাথায় এটা ঢোকে না।
ঠিক আছে।
অলরেডি দশ কোটি লোক, সাড়ে ন কোটি লোকের একটা রাজ্য, নতুন করে যদি দু কোটি লোক ঢোকে তাহলে তো দুর্ভিক্ষ লেগে যাওয়ার কথা, মড়ক লেগে যাওয়ার কথা, রাস্তাঘাটে তার স্পষ্ট ছাপ থাকার কথা, কিন্তু এগুলো কিছু নেই। তার মানে আসলে এই যে অনুপ্রবেশের তত্ত্বটা, এটা একেবারেই বানানো গল্প। এবার কোথাও কিছু ফলস ভোটার কার্ড, কোথাও চারটে লোককে কোনোভাবে ঢোকানো হয়েছে কিনা, এগুলো তদন্ত সাপেক্ষ। একটা লোকও যদি ঢোকে, বিএসএফ তার দায় এড়াতে পারে না, কেন্দ্রীয় সরকার দায় এড়াতে পারে না। Trinomul Congress তার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে যে কোনো নিচে নামতে পারে তারা। এর আগে এ তো এখন এই মানুষ ঢুকেছে এইসব বলা হচ্ছে। সিমি বাংলাদেশের মিলিট্যান্ট সংগঠন, তার সাথে যোগাযোগ ছিল ইমরান, তাকে Trinomul Congress তার রাজ্যসভার সাংসদ করল। এই ধরনের অনেক ঘটনা আছে। কিন্তু কথা হচ্ছে যে বহিরাগত আটকাবো বলে আসলে দেশের মধ্যেকার একটা অংশের মানুষকে টার্গেট করা হচ্ছে, যেটা আমরা এনআরসিসি এর সময় দেখেছিলাম। এবং দেশের মধ্যেকার একটা অংশের মানুষ একটি নির্দিষ্ট ধর্মের মানুষ দিয়ে শুরু হয়েছিল, এখন দেখা যাচ্ছে বাংলায় কথা বললে যেই বাংলায় কথা বলুক না কেন তাকে এই বিপদের মুখে ফেলে দেওয়া হচ্ছে। এটা আসলে বাংলা বিরোধী, বাংলার ইতিহাস, বাংলার সংস্কৃতি BJP র পক্ষে বিপজ্জনক, BJP র সাথে খাপ খায় না। সুতরাং বাংলাকে, বাংলার বাঙালি জাতিসত্তাকে শুধু নয়, বাংলার মানুষের মিলেমিশে বাঁচার ইতিহাসকে, সেই সমাজকে BJP খণ্ড বিখণ্ড করতে চায়। তার নতুন চক্রান্ত হচ্ছে, আজ থেকে নয়, এই এনআরসিসিএ এর সময় থেকে চলছিল যে বাইরের লোক ঢুকেছে এদের নাম বাদ দাও। এই নাম বাদ দেওয়ার চক্কর বিহারে যা হয়েছে তা নিয়ে তো অসংখ্য প্রশ্ন উঠছে, মহারাষ্ট্রে যা করেছে, দিল্লিতে যেভাবে ভোটার লিস্ট সংশোধন হয়েছে, বিপুল প্রশ্ন উঠেছে তো, এবং Election Commision সেই প্রশ্নের জবাব দিতে পারেনি। তার মানে কি ভোটার লিস্টে কারচুপির অভিযোগটা সত্যি? তাহলে এই বিরোধীরা যে ন্যায্য প্রশ্নগুলো করছে সেগুলোর উত্তর যখন Election Commision দিতে পারে না, কেন্দ্রের সরকারে যারা আছে তারা একটা গাজোয়ারি করে নাম বাদ দেবো বলে নেমে পড়ে, কিন্তু আসলে কি বলবো মেরিট থাকে না তাদের কথায়। তখন বোঝা যায় যে এটার মধ্যে জাতীয় নিরাপত্তা যতটা জরুরি আছে তার থেকে বেশি জরুরি হলো রাজনৈতিক উদ্দেশ্য সাধন এবং লোক খেপানো, বিদ্বেষ ঘৃণার আবহ তৈরি করা।
কখনো আমরা দেখছি বাংলা ভাষাকে আক্রমণ করা হচ্ছে, কখনো বাংলা নাগরিকদের আক্রমণ করা হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন আন্দোলন করতে, কিন্তু তিনি কোনো আইনি পদক্ষেপ নিচ্ছেন না। কি বলবেন?
মুখ্যমন্ত্রী চান এগুলো হোক আর কি।
মুখ্যমন্ত্রী চান যে এগুলো আর একটু হোক, এগুলো হলে এগুলো আর একটু হলে যেটা হবে যে উনি একটা বাঙালি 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 ধুয়ো তুলবেন এবং সেই করে দু এক বছর পর ভোট আছে, সেই ভোটটা উনি জিতবেন। আচ্ছা, কয়েকদিন আগে এই ডাব্লিউবিসিএস পরীক্ষা একবার নোটিফিকেশন দিয়ে তুলে নেওয়া হলো, বাংলা ভাষা শিখে রাখা ডাব্লিউবিসিএস পরীক্ষায় পাশ করার জন্য গুরুত্বপূর্ণ বলা হয়েছিল, তারপর সেটা তুলে নেওয়া হলো। তা যে লোকটা বাংলার মধ্যে এসডিও, বিডিও, লেবার কমিশনার ইত্যাদি হয়ে কাজ করবে, সে যদি গ্রামের মানুষের ভাষাটা না বুঝতে পারে, সে কাজ করবে কি করে? এই হচ্ছে মমতা ব্যানার্জির বাংলা প্রেমের চেহারা। মমতা ব্যানার্জির বাংলা প্রেমের চেহারা হচ্ছে এইটাই যে তিনি মুখে অনেক বড় কথা, এটা আমরা সিএ এর সময়ও দেখেছি, এখানে সব মিছিল করেছিলেন ক্যা ক্যা ছি ছি বলে। যেদিন পার্লামেন্টে ভোট দেওয়ার কথা এলো সেদিন সবকটা বামপন্থী সাংসদ উপস্থিত, মমতা ব্যানার্জির দলে দেব, মিমি, নুসরত সবাই সেদিন পাগলু ডান্স করতে চলে গেছে, সিএ এর বিরুদ্ধে ভোট দিতে যাননি। সুতরাং মমতা ব্যানার্জির BJP বিরোধিতাটা কম্প্রোমাইজড, ওটার মধ্যে হাওয়াবাজি বেশি আছে। আসলে ওটার মধ্যে BJP র কাছে ভিতরে ভিতরে আত্মসমর্পণ করার সমস্ত রকম ট্রেন্ড টেন্ডেন্সি ওনার এবং ওনার দলের আছে। বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের হাতে সুরক্ষিত নয়। উনি চান, উনি আপাতত রাজনৈতিক কারণে চাইছেন এগুলো হোক, আর একটু হলে উনি সেটা দেখি চারটে ভোট জোটাবেন।
আমরা আসাম দেখলাম, আমরা বিহার দেখলাম, তাহলে কি এবার বাংলার মানুষ ডিটেনশন ক্যাম্পে যাবে? কি বলবে?
যথেষ্ট সম্ভাবনা আছে যদি BJP কে আটকানো না যায় এবং যদি তৃণমূল এই প্রশ্নে সারেন্ডার না করে দেয়। এনআরসি সিএ এর সময় আমি যদি খুব ভুল না বলি, উত্তর চব্বিশ পরগনার কোনো একটা পৌরসভা ন্যাশনাল পপুলেশন রেজিস্টারের নোটিফিকেশন পারলে জারি হয়ে গেছিল, খবর হয়ে গেছিল বনগাঁয় রাজারহাটে ডিটেনশন ক্যাম্প তৈরি হচ্ছে, কিষান মান্ডিগুলোকে ডিটেনশন ক্যাম্প হিসেবে ব্যবহার করা হবে, বাজারে খবর চলে এসেছে। এই যে আজকে এত কথা, এইগুলো Mamata Banerjee তো এই লোকসভায় স্পিকারকে কাগজ ছুঁড়ে মেরেছিলেন কেন? তখন উনি ভোট পেতেন না, ওই জন্য তখন ওনার মনে হতো যে এইটাকে তাহলে সিপিএম এর ঘাড়ে বাংলাদেশ অনুপ্রবেশ করাচ্ছে, চাপিয়ে দিই। এখন উনি বলছেন যে না, ব্যাপারটা তা না। আমরা প্রথম থেকে এই কথা বলেছি যে অন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড সাধারণ মানুষ যদি কোনো কারণে, ধর্মীয় কারণে এই দেশে চলে আসে, তাহলে প্রাইমারিলি তাকে সিম্প্যাথির সাথে দেখা উচিত। যারা এখন এসে এইসব BJP র লোকেরা লাফাচ্ছে তাদের জেনে রাখা উচিত, দু হাজার বারো সালে প্রকাশ কারাত তখনকার প্রধানমন্ত্রী মনমোহন সিংকে চিঠি লিখে বলেছিলেন, ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে যদি কেউ বাংলাদেশ থেকে চলে আসে তাদেরকে ভারতবর্ষে শরণ দেওয়ার কথা, তাদেরকে আশ্রয় দেওয়ার কথা ভেবে দেখা উচিত। এটা হিউম্যানিটেরিয়ান প্রশ্ন। এখন যেটা হচ্ছে, এটাকে নিয়ে একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। Trinomul Congress যদি কোথাও কিছু এই ধরনের কিছু কোথাও যদি একটা দুটো তিনটে চারটে ঘটনা ঘটে থাকে, তাহলে সেটা তদন্ত করা উচিত, বিএসএফ এর ভূমিকাও তদন্ত করা উচিত। কিন্তু কিছুতেই যেভাবে এরা BJP র লোকেরা নেমে পড়েছে এক কোটি দেড় কোটি দু কোটি বলে, কোনোভাবেই তা সম্ভব নয়। কারণ তাহলে পশ্চিমবাংলায় মড়ক লেগে যাবে, দুর্ভিক্ষ লেগে যাবে, সেরকম কিছু হচ্ছে না। একেবারে রাজনৈতিক কারণে মোটিভেটেড হয়ে এই বাংলাদেশি অনুপ্রবেশ আটকাবো এই বলে নেমে পড়েছে। আসল কথা হলো পশ্চিমবঙ্গের মানুষ, পশ্চিমবাংলার সংস্কৃতি, তাকে যেভাবে হোক আঘাত করা, তাকে যেভাবে হোক তার শিরদাঁড়া ভেঙে দেওয়া। এই যে পে লোডারে করে জেসিবিতে ইয়েতে করে ছুঁড়ে ফেলে দিয়েছে, উনিশশো একচল্লিশ সালের জমির কাগজ আছে সেই পরিবারে, সেই পরিযায়ী শ্রমিককে ওখান থেকে তুলে এনে এখানে বসিরহাট বর্ডারে এনে অমানবিকভাবে পে লোডারে করে ছুঁড়ে ফেলে দিয়েছে। তার আধার কার্ড, ভোটার কার্ড সব আছে। তার মানে প্রশ্নটা আইনের নয়, তার মানে প্রশ্নটা গাজোয়ারির বাংলাকে ক্ষতি করব বাংলা। এই যে অঞ্জলি শীল উত্তরবঙ্গে সম্ভবত চলে গেছে তো ডিটেনশন ক্যাম্পে, নাম এ হয়ে গেছে তো। আসামে যখন এনআরসি হলো তখনও একদল হিন্দু মুসলমান করবে ভেবেছে। যখন উনিশ লক্ষ মানুষের নাম বাদ পড়লো, দেখা গেল ছ লক্ষ বাদ পড়েছে মুসলমান আর বারো লক্ষ বাদ পড়ে গেছে হিন্দু। সিএএ যেভাবে আনা হয়েছিল দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে তুমি যদি এখানে চলে আসো, তো তুমি যদি পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে আসো, তুমি যদি মুসলমান হও তাহলে তোমার টিকিট ক্যান্সেল, কিন্তু তুমি যদি হিন্দু হও তাহলে কি তোমার টিকিট কনফার্ম? না। তাহলেও তুমি আরএসি? তাও না। ওয়েটিং লিস্টে থাকতে হবে, তোমাকে দেখাতে হবে যে তুমি ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে ওই দেশ থেকে এই দেশে পালিয়ে এসছো। এখন ধরা যাক যদি কোনো লোক পালিয়ে আসেও ধর্মীয় কারণে, তাকে কি যারা তাড়িয়ে দিচ্ছিল তারা লিখে দিয়েছে যে তোমায় ধর্মীয় কারণে এ করছি? সে কোন কাগজ দেখাবে যে ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আসা? তার মানে এপারে চলে আসা হিন্দু মানুষরা বাদ পড়ে যাবে, হিন্দু মানুষ বিপদে পড়ে যাবে। এই যে বাবা মার জন্মের কাগজ, হিন্দু প্রধান দেশ, আমাদের রাজ্য হিন্দু প্রধান রাজ্য, মেজরিটিটা হিন্দু, গরিব মানুষের মেজরিটিটা হিন্দু, যাদের এইসব বাবা মার কাগজ, জমির কাগজ নেই তাদের মেজরিটিটা হিন্দু। এটা হিন্দু মুসলমানের বিষয় না। হিন্দু মুসলমানের জামাটা পরিয়ে আসলে গরিব মানুষের জমির অধিকার, বাসস্থানের অধিকার, কাজের অধিকার, ভোট দেওয়ার অধিকার সব কেড়ে নিয়ে তাদের সেকেন্ড ক্লাস সিটিজেন করার চেষ্টা। তার সাথে এখন জুটেছে, প্রথম দু হাজার উনিশে একটা চেষ্টা করে একুশ থেকে ধাক্কা খেয়ে চলেছে ক্রমাগত। সুতরাং এখন বাঙালির ওপর রাগ বেড়ে গেছে। এখন বাংলাকে কিভাবে, বাঙালিকে কিভাবে ক্ষতিগ্রস্ত করা যায়, ধ্বংস করা যায়, এইসব ভোটার লিস্ট, টোটাল লিস্ট এইসব বলে সেই সেই চেষ্টা শুরু করেছে BJP.
দাদা, আপনারা বলেন যে কর্মসংস্থানে কর্ম নেই, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee তিনি বলছেন যে চল্লিশ শতাংশ বেকারত্বের হার কমিয়েছে তৃণমূল।
ওনার হিসেব উনিই জানেন, হাম্বা কাম্বা রাম্বা চাম্বা পাম্বা লাম্বা, আমি জানি না কোত্থেকে কোন কোথা থেকে উনি এইসব এ করিয়েছেন, কোথা থেকে পাচ্ছেন হিসেব। পরিষ্কার যা মানুষ বুঝতে পারে, যে পরিষ্কার কথা, এইটাকে চুপ করতে বলো তো। পরিষ্কার কথা, মানুষ যা বুঝতে পারছে যে পশ্চিমবঙ্গে কাজ নেই, যেটুকু কাজ আছে সেই কাজের কোনো জব সিকিউরিটি নেই, একেবারে প্রিকেরিয়াস, একেবারে কন্ট্রাকচুয়াল, একেবারে কোনো রকম সামাজিক নিরাপত্তাবিহীন কাজে ভরে গিয়েছে পশ্চিমবঙ্গ। মাইনে নেই, ওভারটাইম খাটানো হচ্ছে। এই জন্যই তো আমরা নয়ই জুলাই ধর্মঘটে নেমেছিলাম, এবং তখন যে তৃণমূল BJP র নীতির বিরুদ্ধে ডাকা ধর্মঘট, তৃণমূলের পুলিশ খেপে গেল কেন? Mamata Banerjee ধর্মঘট করতে দেবো না বলে খেপে গেলেন কেন? কারণ উনি চান যে পশ্চিমবঙ্গে বেকারত্ব এক, এবং যাদের কাজ থাকবেও তারা শিরদাঁড়াটা একেবারে ঝুঁকিয়ে তারা হচ্ছে যে কাজ করুক, তারা যাতে বাড়তি মাইনে না চায়, তারা যাতে বোনাস না চায়, তারা যাতে pension, P F, gratuity, health scheme এগুলো কিছু না চায়। এই সরকারি কর্মচারীদের দিয়ে দেখছো, শিক্ষকদের অবস্থা দেখছো। সুতরাং পশ্চিমবঙ্গে প্রথমত কাজ নেই, দ্বিতীয়ত যেটুকু কাজ আছে সেই কাজও খুব স্বাস্থ্যকর কাজ নয়।